আচ্ছা বলেন তো, শক্তিশালী নারী বলতে আপনার কি মনে হয়? আপনার কাছে কীরকম অবয়ব, কেমন প্রতিচ্ছবি চোখের সামনে ভেসে ওঠে? আপাত দৃষ্টিতে মনে হয় যে একজন কর্পোরেট মহিলা, প্যান্ট শার্ট পরা স্বাবলম্বী মহিলা, শক্তিশালী মহিলা। আসলে কি তাই? শক্তিশালী মহিলা বা শক্তিশালী নারী যে কেউ হতে পারে। সেটা আমার বোনের বাড়ির হেল্পিং হ্যান্ড লতিফা, কিংবা আম্বানির স্ত্রী নিতা আম্বানি, কিংবা কর্পোরেট লেভেলের কোনো মেয়েও হতে পারে, যে কেউ হতে পারে। আসলে শক্তিশালী নারীর সংজ্ঞা সেই কর্পোরেট লেভেলে সীমাবদ্ধ নয়। শক্তিশালী নারীর কিছু বৈশিষ্ট্য আপনাদের সামনে তুলে ধরব। প্রথম যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে ব্যক্তিত্ব। একজন শক্তিশালী নারীর প্রখর ব্যক্তিত্ব থাকবে। সেই ব্যক্তিত্বটা হবে কতগুলো গুণের সমন্বিত রূপ। সেই সমন্বিত রূপগুলো কি কি? তার মধ্যে দয়া মায়া থাকবে, যেহেতু সে নারী। পাশাপাশি তার মধ্যে ডিসিশন মেকিং করার বা কোনো বিপদ আপদ সামলানোর মনোবল থাকতে হবে, মনোবল থাকবে, সেই শক্তিশালী মানুষ। এক্ষেত্রে আমি আমার বাবার দাদির কথা বলবো। আমার বাবার কাছে শুনেছি তিনি একজন গৃহস্থালী মহিলা ছিলেন, কিন্তু তিনি কিভাবে তার সংসারটাকে চালাতেন। এবং আমার বাবা মাঝে মাঝে বলতো যে আমার দাদিকে যদি দেশ চালাতে দেওয়া হয় তিনি সেটাও করতে পারবেন। তিনি এরকম শক্তিশালী একজন মানুষ ছিলেন, অথচ সেই আমলে অনেক আগের কথা যে তিনি মাত্র 5 পর্যন্ত পড়েছিলেন। তো যাই হোক, এটাই বলতে চাচ্ছি যে শক্তিশালী মহিলা বা শক্তিশালী নারী আসলে অবয়ব দেখে বোঝা যায় না যে সে শিক্ষিত, সে চাকরি করে, তার ফিনান্সিয়াল স্ট্যাটাস আছে, সেই যে শক্তিশালী নারী হবে এমন কিন্তু নয়। ওই যে বললাম আমার বোনের বাড়ির হেল্পিং হ্যান্ড লতিফা, সেও হতে পারে শক্তিশালী নারী তার বৈশিষ্ট্য বা গুণের কারণে। যে মানুষটি স্বাধীনভাবে নিজের ডিসিশন মেক করতে পারে, আমার কাছে সেই শক্তিশালী নারী। স্বাধীনতা মানে শুধু অর্থনৈতিক স্বাধীনতা নয়। স্বাধীনতা মানে হচ্ছে যে মানুষটি নিজের স্বতন্ত্রতাকে রক্ষা করে, নিজের মান সম্মানকে রক্ষা করে তারপর নিজের মতামত দিতে পারে। অনেককেই দেখেছি যে ফিনান্সিয়ালি ওয়েল অফ, শিক্ষিত, ভালো চাকরি করে, তারপরেও এবিউসিভ লাইফ লিড করছে বা টক্সিক রিলেশনশিপে আছে বা টক্সিক একটা পরিবারে বসবাস করছে, সেখান থেকে মুভ করার মতন মানসিক শক্তি তার নেই। মানসিক শক্তি, সেটাও একজন শক্তিশালী নারীর বৈশিষ্ট্য, গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আমি বলবো। এই ক্ষেত্রে অনেক নারীরা আছেন পরাধীন, সব কিছু করার পরও সামাজিক একটা ভয়, সামাজিক রক্তচক্ষুর ভয়, সামাজিক মান সম্মানের ভয়ে মুভ করতে পারেন না। তাকে কি শক্তিশালী নারী বলা যায়? আমি বলবো স্বার্থপর মানুষ, কারণ সে তার বলয় থেকে বের হতে চাচ্ছে না, তার কমফোর্ট জোন থেকে, নিশ্চয়ই সেখানে তার কোনো কমফোর্ট জোন আছে, সেটা থেকে বের হতে চাচ্ছে না। সেই জন্য এই মানসিক অ্যাগনি, মানসিক এই গ্লানিগুলো সে বয়ে বেড়াচ্ছে। তার নৈতিক বোধ থাকতে হবে, তার মূল্যবোধ থাকতে হবে, তবেই সে শক্তিশালী নারী। এই যে কয়েক গুণ, সেগুলো একজন নারীকে শক্তিশালী করে। শুধুমাত্র তা নয়, স্বার্থপরতা ও সেলফ কেয়ারের পার্থক্য বুঝতে হবে। অনেক সময় আমরা এগুলোকে গুলিয়ে ফেলি, আমরা সেলফ কেয়ারের নামে স্বার্থপর হয়ে যাই বা স্বার্থপরতা চিন্তা করে সেলফ কেয়ার করতে ভুলে যাই। আপনাকে এই দুটোর পার্থক্য বুঝতে হবে, আপনার অধিকার এবং আপনার দায়িত্ব দুটোই বুঝতে হবে। আর এটাও বুঝতে হবে সবাইকে খুশি করা যায় না। সবাইকে খুশি করতে গেলে নিজের খুশি, নিজের সুখ জলাঞ্জলি দিতে হয়। আর এটা বোকামির লক্ষণ, এটা স্যাক্রিফাইস নয়। এটা হচ্ছে আপনার স্বতন্ত্রতাকে, আপনার নিজেকে ধোকা দেওয়া, আপনার নিজেকে ঠকানো। তো একজন স্ট্রং ওমেন কখনোই এগুলো করবে না। আর ওই যে বললাম, তার মূল্যবোধ, নৈতিকতা থাকবে, তার চারিত্রিক দৃঢ়তা থাকবে, সহজে তাকে কেউ ইনফ্লুয়েন্স করতে পারবে না, কারো ইনফ্লুয়েন্সে সে ডিসিশন মেক করবে না, নিজের বুদ্ধিতে, নিজের জ্ঞানে সে তার ডিসিশন মেক করবে দূরদর্শিতার সাথে, শুধু এক পক্ষের কথা শুনে নয়, সকল কিছু বিবেচনা করে। এই যে দূরদর্শিতাটা, সেটাই একজন মহিলাকে স্ট্রং করে। তো ভেবে দেখবেন সবাই। আসসালামু আলাইকুম। আর আরেকটা কথা, এই যে বৈশিষ্ট্যগুলো বললাম, এগুলো কি আপনার মধ্যে আছে? তাহলে কিন্তু আপনিও স্ট্রং ওমেন। ভেবে দেখবেন।